তাকে দেখে ফ্লোরের তেল ফেলে দুই পা ফাঁকা করার চেষ্টা করতাম, হাতে হাত কাটা গ্লাভস পরতাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই নায়িকাকে দেখলে তার মনে হতো যে হ্যাঁ, নায়িকা হলে এরকম হওয়া উচিত এবং তিনিই আমার স্বপ্নকন্যা। যদি প্রথম থেকে আসি, আপনার দেখা সিনেমা ধারাপাতে যদি আসি, তাহলে কোন সে?
ববিতা আপাকে ভালো লাগতো।
ববিতা আন্টি। আচ্ছা,
তারপরে ধরেন অঞ্জু ঘোষকে আমার ভালো লাগতো, নরম গরম দেখে আমার অঞ্জু ঘোষকে ভালো লেগেছে ভেজা রাতে।
এই বৃষ্টি আচ্ছা
তারপরে ধরেন তারপরে যদি যাই আমি,
আচ্ছা, এখনকার সময়ের যারা নায়িকা রয়েছেন,
এখন কিন্তু সবাই সুন্দর সুন্দরী মেয়েরা আসে, তখন তাকে আমি বিপ্লব করি।
না ডিপ্লোম্যাটিক অ্যান্সার আমি চাই না।
পরিমণিকে ভালো লাগে, আমার আমার প্রথম নায়িকা, বা ধরেন আমার প্রথম নায়িকা না, মানে ওর প্রথম নায়ক আমি, তিনটা ছবি করছি, আপাদমস্তক একজন নায়িকা মনে হয়, সুন্দরী, ভালোই লাগে পরীকে, ভালো।
আচ্ছা, ও প্রথম নায়ক আপনি, হ্যাঁ। হুম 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 মাহিয়া মাহি।
পরিমণি, মাহিয়া মাহি আছে, মিম, নুসরাত ফারিয়া, তো অনেক আছে, ওরা সবাই ভালো কাজ করছে নতুন অবস্থায়।
হুম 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 হুম। আর যদি নায়কের জায়গা থেকে বলি, তাহলে আপনার প্রিয় নায়ককে বা
আমার প্রিয় নায়ক অন অ্যান্ড অনলি আমি বললাম যে সোহেল রানা, বলতে ড্যাশিং হিরো, তার একদম বলার সময় নিলাম না।
হুম the dashing hero, হুম হুম
তারপরে রুবেল ভাই আমাকে খুব টানতো, মার্শাল আর্ট মানে মারকশা বীর পুরুষ বলে দিলাম তো আপনাকে, এবং ভণ্ড ছবিতে তার dancing kung fu, এগুলো আমাকে প্রচণ্ড, তার দেখার মধ্যে চুল কাটতাম, তাকে দেখে ফ্লোরের তেল ফেলে দুই পা ফাঁকা করার চেষ্টা করতাম, হাতে হাত কাটা গ্লাভস পরতাম।
রুবেল সাহেব, হুম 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 হ্যাঁ, বজ্রমুষ্টি, হুম হুম dancing kung fu, under water kung fu, কত কিছু দেখেছি আমরা। হুম হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা, রুবেল সাহেবকে দেখে, রুবেল সাহেব এটা জানে?
রুবেল সাহেবকে দেখে জানে খুব, তার যে দুই পা ফাঁকা করে যে কি লাস্টের ছবিতে, মানে লাস্ট দৃশ্যে, এটা দেখার জন্য হলে বসে থাকতাম,
আচ্ছা, হুম হুম জায়েদ খান যখন জায়েদ খান হলেন, যখন রুবেল সাহেবের সাথে তার প্রথম মোলাকাত হলো, বা যখন আপনি গল্পটা বললেন, ওই সময়ের অনুভূতিটা একটু শুনি।
থাকা ছিলাম অনেকক্ষণ।
হুম
যার জন্য রুবেল ভাই যার ছবি আমি বাসায় লাগাইছি, একমাত্র না, আমি কারো ছবি লাগাতাম না।
হুম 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 হুম
রুবেল ভাই এই রকম স্টাইলে এরকম একটা ছবি ছিল, মার্শাল স্টাইলে, এই ছবিটা আমি পুরো বাসায় লাগিয়েছিলাম রুবেল ভাই, রুবেল ভাই মানে মার্শালের ছবিটা।
হুম হুম আচ্ছা,
তো সেই মানুষটা যখন এখন আপন ভাইয়ের মতো হয়ে গেছে, আপনি বলে যে আমার একমাত্র ভাই জায়েদ আমার সাথে নির্বাচন করছে, আমার সাথে আমার বাবা বাসায় গেছে, তো এই লোকটা, এটা আমি আসলে অন্যরকম ফিল রুবেল ভাইকে, আমার কাছে অন্যরকম একটা আমার মানে একটা ফিল কাজ করে যে আমার একটা পছন্দের নায়ক, পছন্দের মানুষ আমার সাথে।
হুম হুম আমরা সবাই জানি যে বহির্বিশ্বের অ্যাঙ্গেল থেকে যদি চিন্তা করি, তাহলে আপনি, আমি বলবো বাংলাদেশে সালমান খানের সবচেয়ে বড় ভক্তের একজন আপনি। তো তার সাথে তার অভিনয় স্টাইল বলি, তার হাঁটা চলা বলি, সেগুলোকে আপনি হয়তো ভালোবাসেন। আমি বলবো না যে ওনাকে ফলো করেন, হয়তো ভালো বেশিটাই ভালোবাসেন, এবং ওনার হাতের ব্রেসলেটও কখনো কখনো আপনি ধারণ করেছেন। বিইং হিউম্যানের অ্যাঙ্গেল থেকে আপনি অনেক কিছু করেছেন।
কোথা থেকে, কলকাতার থেকে আপনি ঘুরে ঘুরে গেঞ্জি নিয়ে আসছেন, দাদা একটু নিয়ে আসেন এইটা, কোথায় কোথায় ঘুরতেছেন দাদা, আমি কিছু ভুলি নাই কিন্তু।
Thank you sir, thank you so much.
আমাদের ঘরে এলো ভিশন টিভি, নতুন দুনিয়ার এক নতুন টিভি, ভিশন টিভি।